এই গল্পে আমরা দেখতে পাই চান্দু যে খুবই চালাক, উপস্থিত বুদ্ধিসম্পন্ন এবং সব কিছুর জন্য তার কাছে একটা না একটা পরিকল্পনা থাকে। ভোলু সহজ সরল, বোকা এবং শক্তিশালী। সে চান্দুর সবচেয়ে ভালো বন্ধু। জমিদার দাদু রাগী মেজাজের, কিন্তু মনে দয়া আছে। তার একটি বড় ফলের বাগান আছে।
চালাক চান্দু আর বোকা ভোলু রাস্তা দিয়ে হাঁটছে। ভোলু গরমে ঘেমে গেছে এবং বারবার তার পেট দেখাচ্ছে।
ওরে চান্দু, পেটের ভেতর ছুঁচোগুলো ডন বৈঠক দিচ্ছে রে, আর তো হাঁটতে পারছি না।
আরে আরেকটু চল, সামনেই কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। আমার মাথায় সবসময় plan A B C ready থাকে।
হাঁটতে হাঁটতে তারা জমিদার দাদুর বাড়ির বিশাল পাঁচিলের সামনে এসে দাঁড়ায়। পাঁচিলের ওপর দিয়ে একটি বড় আম গাছের ডাল বাইরে বেরিয়ে এসেছে, আর তাতে ঝুলছে পাকা টসটসে কয়েকটা আম।
ওরে চান্দু, দেখ দেখ, কি সুন্দর পাকা আম! জিভে তো আমার বন্যা এসে গেল।
বললাম না ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু সমস্যা হলো এটা জমিদার দাদুর বাগান, আর দাদু হলেন ভীষণ রাগী, ধরা পড়লে পিঠের ছাল তুলে নেবেন।
তাহলে কি হবে? আম খাবো না?
আরে আমি থাকতে চিন্তা কিসের? আমার কাছে একটা ফাটাফাটি প্ল্যান আছে।
চান্দু ভোলুকে তার প্ল্যান বোঝাচ্ছে।
শোন, আমি তোর কাঁধে উঠব, তুই আমাকে উঁচু করে ধরবি, আর আমি লাফিয়ে ডালটা ধরে আম পেড়ে নেব। তারপর সব আম নিয়ে আমরা চম্পট দেব। একদম সহজ।
তোর মাথাটা তো খুব খেলে রে চান্দু, কিন্তু জমিদার দাদু যদি দেখে ফেলেন?
আরে দাদু তো এই দুপুরে ভাত ঘুম দিচ্ছেন, কোনো শব্দ করবি না তাহলেই হবে। চল শুরু করা যাক।
ভোলু নিচু হয়ে বসে। চান্দু সাবধানে তার কাঁধে ওঠে। ভোলু ধীরে ধীরে সোজা হয়ে দাঁড়ায়। চান্দু এখন আমগুলোর খুব কাছে।
এই তো, আরেকটু, প্রায় ধরে ফেলেছি। একদম নড়বি না ভোলু।
ঠিক সেই মুহূর্তে একটা মাছি এসে ভোলুর নাকে বসে। ভোলুর নাক সুরসুর করতে থাকে।
চান্দু, আমার নাকে!
চুপ, একটা কথাও বলবি না।
ভোলুর প্রচণ্ড হাঁচির ধাক্কায় চান্দু ভারসাম্য হারিয়ে ফেলে। সে মাগো বলে চিৎকার করে আমের ডালটা জাপটে ধরে ঝুলে পড়ে। তার হাতের ধাক্কায় গোটা দশেক পাকা আম টুপটাপ করে বাগানের ভেতরে পড়তে থাকে। একটা আম সোজা গিয়ে পড়ে বারান্দায় ঘুমিয়ে থাকা জমিদার দাদুর টাকের ওপর।
হ্যাঁ, কি হলো? ভূমিকম্প হচ্ছে নাকি?
জমিদার দাদু উঠে বসেন। তিনি দেখেন তার সামনে কয়েকটি পাকা আম পড়ে আছে।
জমিদার দাদু একটা লাঠি নিয়ে তেড়ে আসেন। চান্দু ভয়ে ডাল ছেড়ে পাঁচিলের ওপর লাফ দেয়। ভোলু তো ভয়ে কাঁপতে শুরু করেছে।
পালা ভুলু, পালা!
প্ল্যান এফ মানে ফেল।
চান্দু আর ভোলু পাগলের মতো দৌড়াচ্ছে। জমিদার দাদু পেছনে লাঠি নিয়ে তাড়া করছেন, কিন্তু বয়সের কারণে বেশি দৌড়াতে পারছেন না।
দাঁড়া, আজ যদি ধরতে পারি।
চান্দু ও ভোলু অনেক দূরে পালিয়ে আসে। একটা গাছের নিচে বসে দুজনেই হাঁপাতে থাকে। ঠিক তখনই তারা দেখে জমিদার দাদু ধীরে ধীরে তাদের দিকে হেঁটে আসছেন। তবে এবার তার হাতে লাঠি নেই, আছে একটা ফলের ঝুড়ি। চান্দু আর ভোলু আবার পালানোর জন্য প্রস্তুতি নেয়।
এই নে, চুরি করতে হবে না, আমার কাছে চাইলেই তো আমি দিতাম। এবার পেট ভরে খা।
চান্দু অবাক হয়ে যায় আর ভোলু খুশিতে একটা আম তুলে নিয়ে খেতে শুরু করে।
দাদু, তুমি তো খুব ভালো।
ধন্যবাদ দাদু, আমরা আর কখনো এমন করব না।
চান্দু আর ভোলু মজা করে আম খাচ্ছে আর জমিদার দাদু হাসি মুখে তাদের দেখছেন। সেদিন চান্দু বুঝেছিল, সব সমস্যার সমাধান চালাকি করে হয় না, কখনো কখনো সহজ সরল মন আর সততাই সবচেয়ে সেরা প্ল্যান।